বন্ধুরা, আমাদের প্রত্যেকটা আম গাছে এই সময় এইভাবে কিন্তু মুকুল আসা শুরু হয়ে গেছে। আর মুকুল যখনই আসা শুরু হয়ে যায় আমাদের টেনশনের কিন্তু আর শেষ থাকে না যে আমরা এই মুকুলগুলোর কী যত্ন পরিচর্যা নেব, কীভাবে এখান থেকে প্রচুর পরিমাণে মানে ফল সেট করতে পারবো, সে সমস্ত কিছু নিয়ে আমাদের মধ্যে সবসময় কিন্তু একটা টেনশান কাজ করে। যেহেতু আমরা ছাদে বাগান করছি একটা টবেতে সীমিত জায়গায়, তার জন্য টেনশানের কিন্তু শেষ থাকে না। এই যে মুকুলগুলো বেরিয়েছে, এই মুকুলগুলো যখন বড় হবে, প্রস্ফুটিত হবে, এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু প্রস্ফুটিত হয়েছে, ছোট ছোট দানাও কিন্তু আস্তে আস্তে সেট হচ্ছে। আমাদের এই মুকুলের যত্ন পরিচর্যা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু আমাদের ফলের টেনশন কিন্তু আর থাকবে না। আজকে বন্ধুরা সেই বিষয় নিয়ে আমার ভিডিও, যে এই যে মুকুলগুলো যে মুকুলগুলো আমাদের বেরোচ্ছে, বেরিয়েছে, অনেকটা বড় হয়ে গেছে, সেই সমস্ত মুকুলগুলোর এই সময় আমরা কি যত্ন পরিচর্যা করব। যেহেতু আমাদের ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদারে পরিবর্তন ঘটছে, দিনের বেলা প্রচণ্ড চড়া রোদ গরম, আর রাত্রেবেলায় আমাদের যেরকম ঠান্ডা পড়ছে, কুয়াশা দিচ্ছে, এই সময় মুকুলগুলোকে আমরা কিভাবে রক্ষা করব। কেননা এই টাইমে আমাদের এই মুকুলগুলোতে যেরকম ফাঙ্গাস লাগার একটা সমস্যা থাকে, পাশাপাশি রোগ পোকার আক্রমণও কিন্তু প্রচুর পরিমাণে ঘটে। কিভাবে আমরা এই যে পরিচর্যা যত্নটা নেব যাতে আমরা অধিকাংশ ফলন পেতে পারি, সেই সমস্ত কিছু নিয়ে আজকের বন্ধুরা আমার ভিডিওর বিষয়বস্তু। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আপনাদের সব কিছু পরিষ্কার হবে। আর সেইভাবে কাজ করলে অতি অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন green roof garden. বন্ধুরা, এই যে প্রত্যেকটা মাথা ফুঁড়ে ফুঁড়ে যে আমাদের মুকুলের যে এগুলো বেরোচ্ছে, এই সময় থেকেই কিন্তু আমাদের যত্ন পরিচর্যা পুরোপুরি কিন্তু শুরু করে দিতে হবে। এই যে মুখ ফুঁড়ে যে বেরোনো শুরু হচ্ছে, এই সময় থেকেই কিন্তু আমাদের খুবই ভাইটাল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টাইম, যে টাইমটাকে আমরা কভার করতে পারলে আমরা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলনও কিন্তু পাবো। আমাদের এই সময় বন্ধুরা সবথেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে কি আমাদের জল। জলটা কিন্তু খুব মেনটেন করে আমাদের কিন্তু চলতে হবে। আমরা এর আগে আম গাছ ডরমেন্সির মধ্যে ছিল, সেই সময় তাদেরকে আমরা অল্প জল দিচ্ছি, খাবার দিইনি, তারা ঘুমন্ত অবস্থায় ছিল। যেহেতু এখন এইভাবে কিন্তু মুকুলগুলো আমাদের বের হচ্ছে, প্রত্যেকটা শাখায় শাখায় দেখতে পাচ্ছেন মুকুলগুলো কিন্তু বের হচ্ছে। আমরা যদি জল যদি সঠিক মাত্রায় না দিই, জল যদি আমাদের কম বেশি হয়ে যায়, বিশেষ করে জল যদি একদম শুকিয়ে যায়, খটখটে হয়ে যায় মাটি, তাহলে আমাদের এই মুকুল কিন্তু নেতিয়ে পড়বে। আবার জল দিলে হয়তো মুকুলটা সোজা হয়ে যাবে, কিন্তু হলে কি হবে, তার মধ্যে এনার্জি শক্তিটাও কিন্তু অনেক মাত্রায় কমে যাবে। ফলে আমাদের মুকুলের যে স্টেমিনা, পাওয়ারটা সেটাও কিন্তু কমে যাবে, পাশাপাশি আমাদের পাতা পুড়ে যাওয়ার সমস্যাও দেখা দেবে, আর তার সঙ্গে গাছটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকবে। সেই জন্য প্রথম যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে জল। এই মাটির গোড়া যেন সবসময় জলটা যেন বজায় থাকে, জলটা যেন মানে আমাদের গোড়া যেন সবসময় ময়েশ্চারটা যেন মেনটেন করে আমাদের চলতে হবে। গোড়া শুকাতে দিলে কিন্তু কোনো মতে চলবে না যে আমাদের গোড়া শুকিয়ে গেল তারপরে আমরা জল দিলাম, কিন্তু সেই করলে গাছের কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি হবে, আর সেই ক্ষতিটা দেখা দেবে কিন্তু আমাদের মুকুলে। সেই জন্য প্রথম কাজ হচ্ছে বন্ধুরা যে আপনাদের এই যে মাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চপচপে নেই, এখানে কিন্তু ময়েশ্চার রয়েছে। এরকম ময়েশ্চারটাই কিন্তু রাখতে হবে। যে অতিরিক্ত জল দিলেও কিন্তু চলবে না, কেন অতিরিক্ত জল দিলেও আমাদের গাছ সেই জল কিন্তু সঠিকভাবে নিতে পারবে না এবং গাছে একটা ফাঙ্গাস লাগার ভয় থাকবে, আর সেই ফাঙ্গাস আমাদের গাছের উপর পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে। সেই জন্য এই জলের ব্যাপারটাকে প্রথম কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, প্রথম কিন্তু আমাদের মেনটেন করতে হবে। পাশাপাশি যেটা আমাদের মেনটেন করতে হবে সেটা হচ্ছে কি না, আমাদের এই সময় কিন্তু যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমাদের পোকামাকড়ে কিন্তু বংশবিস্তারের একটা ভাইটাল টাইম এইটা। এই সময় তারা প্রচুর পরিমাণ বংশবিস্তার ঘটায়, যে কারণে আমাদের গাছগুলোতে কিন্তু নানান রকমের পোকামাকড়ের উপদ্রব কিন্তু দেখা দেয়। সেখানে হপার পোকা, মিলিবাগ, চোষক পোকা, মাইটস, থ্রিপস, সাদামাছি, এই সমস্ত যে পোকাগুলো যে রস চুষে খেয়ে নেয় আমাদের মুকুলে প্রচুর পরিমাণে লাগে এবং মুকুলে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি করে। সেই জন্য আমাদের এই সময় একটা ভালো কীটনাশক, একটা ভালো কীটনাশক অবশ্যই কিন্তু গাছে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি জৈব হিসাবে ব্যবহার করেন তাহলে এখানে সুপার সোনাটা কিংবা কাকা এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই সুপার সোনাটার মধ্যে আমাদের কিন্তু ফাং মানে কীটনাশকের পাশাপাশি আমাদের একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্টেরও কিন্তু কাজ করে। আর এছাড়া আপনারা যদি রাসায়নিক হিসাবে দিতে পারেন তাহলে কনফিডর কিংবা প্রফেক্স সুপার বা আরও নানা রকম কোম্পানির যে মানে ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দিতে পারেন। এই জল দেওয়ার পাশাপাশি আপনাদের পোকামাকড়ের জন্য যে কোনো একটা কীটনাশক অবশ্যই কিন্তু দশ থেকে আট দিনের ব্যবধানে প্রয়োগ করতে হবে। কেন আমাদের এই সময় গাছের এই যে মুকুলগুলো আসছে আমরা খালি চোখে সবসময় কিন্তু দেখতে পাই না, কিন্তু পোকামাকড়ের আক্রমণ কিন্তু প্রচুর পরিমাণে ঘটে। সেই জন্য আপনাদের অতি অবশ্যই যে কোনো একটা ভালো মানের কীটনাশক অবশ্যই আপনারা স্প্রে করবে। এরকম ছোটো ছোটো যখনই মুকুল বেরোনো শুরু হবে তখন একবার দেবেন, আট থেকে দশ দিন হোক কি বারো দিন পরে ফের আবার দেবেন। মোটামুটি মুকুল ফোটার আগে পর্যন্ত তিনবার দেবেন।
এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড। কেন আমাদের কীটনাশকের জন্য আমরা কীটপতঙ্গের জন্য আমরা একটা কীটনাশক ব্যবহার করেছি, পোকা লাগেনি, কিছু লাগেনি, তারপরে আমরা দেখতে পাই কি যে মুকুল আমাদের কালো হয়ে ঝরে পড়ে, ঠিক মতন কিন্তু আমরা সেখানে ফুল ফুটাতে পারি না। সেই জন্য আমরা যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, এখানে আপনারা সাপ ব্যবহার করতে পারেন, অ্যান্ট্রাকল, অ্যামিস্টার টপ, অনেক রকম ফাঙ্গিসাইড রয়েছে, যে কোনো একটা। তবে এখানে যদি আপনারা অ্যান্ট্রাকল বা অ্যামিস্টার টপ জাতীয় যদি ফাঙ্গিসাইড ব্যবহার করেন সেটা কিন্তু খুবই ভালো কাজ করে এই মুহূর্তের জন্য। এখানে আমাদের প্রথম আমরা জল, দ্বিতীয় হচ্ছে আমাদের কীটনাশক, তৃতীয় হচ্ছে আমাদের একটা ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করতে হবে। আমাদের এখন কাজ হচ্ছে কি না আমাদের মুকুলটাকে ভালো রাখা, সুস্থ রাখা, যাতে একটা মুকুল সুস্থ থাকবে, সুস্থ হয়ে গড়ে উঠবে, সুস্থ হয়ে ফুল ফুটবে, তবে কিন্তু সেখান থেকে আমরা সুন্দর একটা গুটি সেট করতে পারবো। আর আমাদের এই ফুলটা সুন্দরভাবে যে প্রস্ফুটিত হবে তার জন্য অতি অবশ্যই আমাদের কিন্তু এই সময় একটা পিজিআর গাছে কিন্তু ব্যবহার করতে হবে। কেন এই পিজিআর হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যা আমাদের গাছের বৃদ্ধিতে প্রচুর পরিমাণে কিন্তু সহায়তা করে। আমাদের ফুলের কোয়ালিটি যেরকম সুন্দর করবে, ভালো করবে এবং প্রচুর পরিমাণে গুটি সেট হতেও কিন্তু সাহায্য করবে। আপনারা এখানে বুস্টার টু, প্লানোফিক্স, ফ্লোরা কিংবা মিরাকুলান যে কোনো একটা মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা আমাদের পিজিআর হরমোন, সেটাকে কিন্তু প্রয়োগ করবেন। তার সঙ্গে আপনারা যেটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে কি না বোরন টোয়েন্টি পারসেন্ট সলিউশন। আপনারা যখন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেই ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে আপনারা একটা বোরন এই গাছে স্প্রে করবেন, যাতে আমাদের গুটিগুলো সুন্দরভাবে সেট হলে তখন কিন্তু ঝরে যাওয়ার আশঙ্কা থাকবে না, ফেটে যাওয়ার আশঙ্কা কিন্তু থাকবে না। আমরা এই সময় গাছে কোনো খাবার প্রয়োগ করব না, আমাদের খাবার প্রয়োগ করার জন্য অনেক টাইম পড়ে আছে। আমরা এখন মুকুলটাকে সুস্থ রাখবো, ভালো রাখবো, মুকুল থেকে সুন্দরভাবে একটা ফল ফোটানোর চেষ্টা করবো। একটা ফল যখন আমাদের গুটি সেট হয়ে যাবে সেই সময় আমরা গাছে নানান রকম খাবার কিন্তু প্রদান করব। সেই বিষয়ে বিস্তারিত আমি পরে আলোচনা করব বন্ধুরা। এই সময় এইটুকানি এইটুকুনি আপনারা পরিচর্যা করুন, তাতে করে আপনাদের গাছগুলো ভরে কিন্তু ফুল আসবে এবং সেখান থেকে ভালো ফলনও আপনারা পেতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করবো। আজকের মতন আসি, নমস্কার।